আসসালামু আলাইকুম। চলেন একটু ঘুরে আসি আপনাদের নিয়ে। ঘুরতে বলতে বাসার সামনেই যাচ্ছি। আমার বাসার সামনেতেই তো অনেক বেশি সুন্দর। আসলে ঘোরার জন্য আর দূরে কোথাও যেতে হয় না, কারণ বাড়ির সামনে এত সুন্দর একটা রাস্তা থাকলে কি আর অন্য কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে? এই যে পুকুর, পুকুরটা এখন পরিষ্কার করতেছে। চার সাইড অনেক জঙ্গল হয়ে গেছে, কারণ যে পরিমাণে গরম তাহলে সাপের উৎপাত বেড়ে যাবে। তো আমার আঙ্কেল হচ্ছে এখান থেকে বাউন্ডারি করতেছে, পুকুরটাকে আরো সুন্দর করবে, তখন আরো বেশি সুন্দর দেখা যাবে। এই যে দেখেন কত আম গাছে, এগুলো হচ্ছে সব আমরুপালি। চলেন যাই, আমরা একটু ঘুরে আসি। দেখেন কি পরিমাণে বাতাস, বাতাসের এত শব্দ। দেখেন আকাশে কি সুন্দর মেঘ। বাড়ির সবাই এখানে চলে আসছে ঘুরতে। আমার মনে হয় আমাদের ওইখানে যত বাসা আসছে সব মহিলারা এদিকেই চলে আসে, কারণ এত বাতাস। না আসলে চলে যাচ্ছি, এত পরিমাণে বাতাস আর এত মানুষ এক জায়গায় কথা বলতেছে, এত মানুষের সামনে না দাঁড়ানোই ভালো, কারণ এত মহিলা, বিশেষ করে অনেক মানুষ এক জায়গায় থাকলে গীবতটা কিন্তু বেশি হয়, তো এটা থেকে দূরে থাকাই ভালো। আমার বড় ভাইয়া সবসময় করতো কি, আমার দুই ভাবিও যদি এক জায়গায় থাকতো আমাকে কখনো এখানে যেতে দিত না, কারণ তিন মাথা হয়ে যাবে, তিন মাথা হলে নাকি শয়তান আসে, সেজন্য যেতে দিত না। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর আম হইছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব আমরুপালি। তো এইটা হচ্ছে আমার আঙ্কেলের খলা, এখানে সে ধান শুকায়। আর এত বাতাস, বাতাসের জন্য আমার IYANA বুড়ি কোলে থেকে নামতে চাচ্ছে না। আমার আঙ্কেলের জাল শিলাচ্ছে। এই যে ধান আসছে, এখানে খ্যারের পালা দিয়ে রাখছে, আর এখানে ধানগুলো ভাঙানো হয় প্লাস খ্যারগুলো শুকানো হয়। এই যে ধান, সোনালি ধান, এটাই কিন্তু কৃষকের হাসি খুশি। ধানগুলো এত সুন্দর, এত সুন্দর একটা স্মেল আসতেছে ধান থেকে, আসলে কি বলবো না, ধানের কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। আর এই যে এটা হচ্ছে আমার আঙ্কেলের নিজস্ব মেশিন, এটা দিয়ে ধান ভাঙানো হয়। আগে করতো কি, আহ ট্রাক্টর গুলো ছিল না, যেগুলা দিয়ে এখন বাসায় বাসায় গিয়ে চাল ভাঙানো হয়, আগে সেই ট্রাক্টর গুলা দিয়ে ধানে মলন দেওয়া হতো। তো ধান বিছায় রাখতো, প্লাস তো ওইটার উপরে বারবার ট্রাকটা যেত আর কৃষকরা ধান উল্টায় দিত, প্লাস আমার ভাইয়েরাও কিন্তু অনেক কারণ আমাদের অনেক ধান আসতো, আমাদের বাসায় তিনশো চারশো মণ ধানই হতো, এত বড় গোলা ছিল। কারণ আমাদের মাশাআল্লাহ অনেক জমি, ওইখানে অনেক ধান হতো। আর এখন মা অসুস্থ, আর ভাইয়ারা জায়গায় জায়গায় চলে গেছে, এই কারণে আর এটা হয় না। দেখেন কি সুন্দর একটা আকাশ, মন ভালো করার মতো এত সুন্দর একটা আকাশ। আসলে এত সুন্দর একটা আকাশ থাকলে কখনো কিন্তু মন খারাপ করে থাকা যায় না, মন এমনি ভালো হয়ে যায়। তো চলেন আমরা বাসার দিকে যাই। এটা হচ্ছে আমার আঙ্কেলের ফার্ম, গরুর ফার্ম। এখানে কুরবানির জন্য গরু স্টক করা হয়েছে। তো এই যে দেখেন কত গাছ, ভিতরে অনেক লাল গাছ, সরি লাল শাক গাছ, প্লাস এখানে অনেক তিল লাগানো হয়েছে। তিল গাছটা দেখা যাচ্ছে না। এখানে হচ্ছে এই যে ছাগল। তো আমার ছেলেটা আমাকে খুঁজতে চলে আসছে। কি হয়েছে বাবা? আম্মু যে তোমাকে বলে আসলাম যে আম্মু এইখানে, তুমি তো শুনলা না। এই যে এটা কি পাপা? আমার IYANA বুড়ি, এটা বে, এটা বে, দেখেছো এটা কি করে? আর এখানে আমার মেজু ভাইয়ার বাসার কাজ শুরু হয়ে গেছে অলরেডি, তো যার জন্য ইটগুলো আনা রাখা হয়েছে এখানে। এই যে দেখেন, চলেন আমার মেজু ভাইয়ার এই জায়গাটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই বাসার কিন্তু অনেক আম আছে। এই জমিটা, হ্যাঁ সবই তো আমার বাবার জমি, এখন সব ভাইয়ারা পাচ্ছে, কারণ আব্বা তো আর বেঁচে নাই। যাক, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। কারণ আমার আব্বা আসলে, আমার আব্বা বলে না, আমাদের এলাকার সবাই জানে আমার আব্বা আসলে কত ভালো মানুষ ছিল। কারণ সে মেম্বার ছিল। আমি আমার কাউকে কখনো বলতেও শুনি নাই যে আমার আব্বা কখনো একটা টাকা ঘুষ খাইছে। আমি সবসময় দেখছি কি যে আমাদের একটা রিক্সাওয়ালাকে নিয়ে আসছে, কোথাও থেকে ধরে নিয়ে আসছে, তো আমরা কি খাইতেছি না খাইতেছি সেটা খেয়াল নাই, রান্না হয়েছে কি হয় নাই, বা তার বাচ্চারা কি খাবে। ওই রিক্সাওয়ালাটাকে কি করতো, আমার আব্বা ভাত খাওয়াই দিত। পরে যদি মা বলতো তোমার বাচ্চারা তো খায় নাই, তখন আমার আব্বা বলতো যে তুমি তোকে রান্না করে খাওয়াইতে পারবা, বাট এই রিক্সাওয়ালাটা তো এখন না খেলে আর খাবারটা পাবে না, তারা তো অনেক কষ্ট করে। আমার আব্বা ছিল এরকম মেন্টালিটির মানুষ, যার কারণে তাকে মানুষ এত পছন্দ করে। সে মারা যাওয়ার পরেও তাকে অনেক মানুষ অনেকভাবে স্মরণ করে। অনেক ভালো একটা মানুষ ছিল সে।
থাকে এই কথাগুলো আর না বলি, আর কারণ আমি এমনিতেই অনেক ইমোশনাল, তো ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তো দেখেন এই যে এই যে আম, আমার ভাইয়ার কাছে সুন্দর সুন্দর আম, আম রূপালি। আমি IYANA বুড়িকে একটু নামাই দিচ্ছি। এই যে আমার IYANA বুড়ি আম ছিঁড়তে যাচ্ছে। এটা কার গাছ বাবা? এটা মিমির গাছ, এটা মিমির একটা ম্যাঙ্গো। পাপা, মাম্মা, দেখছো? দেখেন এটা হচ্ছে আমাদের জমি, প্লাস এটা হচ্ছে আমার বড় চাচার জমি, আমার আব্বার বড় ভাইয়ের। এখানে আমার চাচি তিল লাগাইছে, প্লাস এখানে ধইঞ্চা লাগাইছে। এই যে আমার বুড়িটা দেখেন। জি মা, জি আসো। ও ঘাসের জন্য আসতে পারতেছে না। হ্যাঁ অনেক আম হয়েছে এই বাসায়। পড়ে যাবা বাবা, পড়ে যাবা। ও পড়েই গেল। হ্যাঁ আসো। দেখেন এই গাছে অনেক আম আছে, প্লাস ওই গাছে অনেক আম আছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।